নমস্কার বন্ধুরা, সুস্মিতার ঘরকন্নায় সবাইকে জানাই স্বাগত। আজ শনিবার, এখন বাজে বেলা 1টা। ভিডিওটা আজকে শুরু করতে অনেকটাই দেরি হয়ে গেছে, কেননা মেয়ের আজকে দু জায়গা পড়া ছিল আর ও ফোনটাও নিয়ে গেছিলো, যে ফোনটাতে আমি ভিডিও করি, তাই ভিডিওটা করতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো দেখো, মেয়ে পড়ে এসে আইসক্রিম কিনেছে, ও দিদার কাছে আবদার করেছে আইসক্রিম খাবে। তো আমার মা ওদের আইসক্রিম খাওয়াচ্ছে। তো দুটো কর্নেটো এনেছে আর দুটো রাবড়ি, কেননা কর্নেটো আর ছিল না, তাই রাবড়ি আর কর্নেটো দুটো মিলিয়ে এনেছে। তো দুই ভাই বোন তো ভীষণ খুশি, দিদিভাইয়ের কাছে আবদার করেছে, ওরা দিদাকে দিদিভাই বলে ডাকে। তো দেখো, ছেলে আবার খুলতে পারছে না আইসক্রিমটা, তো দিদির কাছে নিয়ে এসেছে, তো দিদি খুলে দিচ্ছে। তো মা আর আমি রাবড়ি খাচ্ছি, তো দুই ছেলে মেয়ে খাচ্ছে কর্নেটো। তো এখন বাজে 1:30, তো আমরা দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। আমাদের চারজনের ভাত বাড়া হয়ে গেছে। আছে গন্ধরাজ লেবু, আলুর চিপস, এটা কিনে নিয়ে এসেছি, আর পাঁচমিশালি সবজি দিয়ে করেছি একটা শুক্তো, ডাঁটা দিয়ে, আর কাঁঠালের দানা দিয়ে করেছি মটর ডাল দিয়ে, আর করেছি কাঁচকলার কোপ্তা। তো দেখো, শুক্তোটা ছেলে খাবে না, এর জন্য আগের থেকেই নানা করছে যে আমাকে শুক্তো দেবে না, কিন্তু এই শুক্তোটা খেতে সত্যি অনবদ্য হয়, এত টেস্ট হয় যে ধারণার বাইরে। তো ছেলেকে আমি একটু জোর করে দিলাম যে বাবা একটু খেয়ে দেখ, তো নিল পাতে শুক্তোটা, তো খাবে। তো মেয়ে জানে এই শুক্তোটার কী স্বাদ, তাই ও আর কোনো বারণ করলো না। আর এদিকে আমিও নিয়ে নিলাম, কারণ শুক্তোটা কিন্তু আমিই বেশি খেয়েছি, আমার তো ভীষণ ভালো লাগে এই শুক্তোটা। আর দুই ভাই বোন এদিকে শুরু হয়ে গেছে আলু চিপসের প্যাকেট নিয়ে। দেখো, ওর দিদি একবার নিয়ে রেখেছে, তো ও একবার নিয়েছে। তো ছেলে শেষ পর্যন্ত ওর হাতে রেখেছে আলুর চিপস। তো যখন ওর দিদাকে দিচ্ছিল তখন বলছে তুই আগে নে, আমাকে পরে দিবি। তো এখন হয়েছে সন্ধে, তো দেখতে পাচ্ছ দুই ছেলে মেয়ে ফোন দেখাতে খুব ব্যস্ত আছে। তো আমি গেছিলাম বাজারে, তো বাজার থেকে একটু ফেরার পথে নিয়ে এসেছি ফুচকা, কেননা এদের ফুচকা ভীষণ পছন্দ আমার দুই ছেলে মেয়ে। তারপরে মা এসেছে, তো যাই হোক সবাই মিলে এখন ফুচকা খাওয়া চলছে। আমার ফুচকা অতটা যদিও ভালো লাগে না, তাই আমি ভিডিও করছিলাম। আর লাস্টে আমি দুখানা ফুচকা খেয়েছি। ছেলেমেয়ের মুখ দেখে বুঝতে পারছো যে ওরা কতটা খুশি, কারণ ওরা আশায় থাকে আমি সন্ধেবেলা যখন বাজারে যাই তো ওদের জন্য আমি কিছু না কিছু নিয়েই আসি। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি কীরকম লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থেকো। টাটা।